হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to Sumita's diary. আজ আমরা যাচ্ছি আরব স্ট্রিট। আমরা বাসেই যাব। এই যে এখানে দেখছুন বাসের ওখানে একটা মেশিন রয়েছে, এই যে একজন কার্ড টাচ করিয়ে নামলো। মানে আপনি যখন বাসে উঠবেন বা বাস থেকে নামবেন তখন দুবারই কার্ডটা টাচ করাতে হবে, তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা অটো ডেবিট হয়ে যাবে। মানে এখানে কোনো কিছুই ম্যানুয়াল নয়, সব কিছু ওদের অনলাইনেই হয়। আমাদের ওখানে যেমন মেট্রো কার্ড আছে, আবার অনেকে লাইন দিয়েও টিকিট কাটতে পারে। এখানে কিন্তু সমস্ত কিছু কার্ড বা মোবাইলে লিঙ্ক করা আছে। মোবাইল টাচ করালেই আপনার অটো ডেবিট অ্যাকাউন্ট থেকে হয়ে যাবে। আর দুদিন একটু মেঘ মেঘ করেছিল, আজ একদম ঝলমলে রোদ। বাইরেটা এত সুন্দর লাগছে দেখতে। আমাদের এখান থেকে আরব স্ট্রিট মোটামুটি এক ঘন্টা দশ পনেরো মিনিট লাগে, মানে হল্যান্ড ভিলেজ থেকে ঋতু যেখানে থাকে ওখান থেকে আরব স্ট্রিট। আমরা পৌঁছে গেছি আরব স্ট্রিট। এই যে বাঁ দিকে মসজিদটা দেখছেন, এটা হচ্ছে সুলতান মসজিদ। এটা সিঙ্গাপুরের খুব একটা ফেমাস মন্দির, মসজিদ। তো এখান সিঙ্গাপুর গভর্নমেন্ট এটাকে জাতীয় সৌধ হিসেবেও উনিশশো পঁচাত্তরে এটাকে ডিক্লেয়ার করেছে। চারিদিকে এখানে দেখুন মাল্টি স্টোরি বিল্ডিং, বেশি দেখতে পাবেন না, দূরে দূরে দেখা যাচ্ছে। সব কটেজ টাইপের বিল্ডিং, দুদিকে রেস্টুরেন্ট, সুভেনিয়ার শপ। আমরা যেহেতু অনেক সকালে আজকে ব্রেকফাস্ট করেছি, ওই জন্য লাঞ্চ করে করে নেবো এখানে। এটা একটা অ্যারোবিয়ান রেস্টুরেন্ট। চারিদিকে এত সেই আরবের মানে অ্যারোবিয়ান সং বাজছে, কিন্তু ওটা তো দেওয়ার উপায় নেই, কেননা তাহলে এখনই কপিরাইটে পড়ে যাব। আর এই দেখুন, এই একটা দল বোধহয় আফ্রিকা না হলে ওয়েস্ট ইন্ডিজ থেকে এসেছে, পঁচিশ তিরিশ জনে। সব কি লম্বা লম্বা, মেয়েগুলো পর্যন্ত মানে সাত ফুট অ্যাবাভ, সাত ফুট, মানে একটা বড় গ্যাং পুরো এসেছে, বোধহয় সিঙ্গাপুর ঘুরতেই এসেছে।
এই দেখুন দূরে একটা মেয়ে এটা ছবি তুলছে, দেখুন কতটা লম্বা, মানে দেখলেই অবাক লাগে পুরো। আমরা এখন যাব সুলতান মসজিদ। এদিকে ঋতুর দায়িত্বে পড়েছে অনেকেরই ছবি তোলার। আসলে যারা দুজন আমাদেরও ছবি অনেকে তুলে দিচ্ছে। তো সিঙ্গাপুর যেমন ফাঁকা ফাঁকা, এই এরিয়াটা প্রচুর লোক সমাগম, মানে ইউরোপ আমেরিকা সব জায়গা থেকে দেখছি লোকজন ঘুরতে এসেছে। এখন আমরা এসেছি সুভেনিয়ার শপে। এখনো ব্যাগগুলো আরব, মলয়, মালয়েশিয়া এসব টাইপের, মানে সুন্দর সুন্দর কাঠের গয়নার বাক্স, তারপরে ফ্রিজ ম্যাগনেট, জুয়েলারি, মানে অ্যারোবিয়ান স্টাইলে। ওই দেখেই যেতে হবে, টুকটাক হয়তো কিছু কিনবো, কেননা তখন যাওয়ার সময় আমাদের লাগেজে প্রবলেম হবে। প্রচুর পরপর পরপর। আর এইগুলো হচ্ছে কেক, পেস্ট্রি, বার্গার, আরও মানে পরপর পরপর একদিকে খাবার দোকান, একদিকে সুভেনিয়ার সব জুয়েলারি। তবে জামা কাপড়গুলো আমার সেরকম কিছু মানে অন্যরকম লাগলো না, এগুলো সব অনলাইনেই দেখা যায়। এগুলো ফ্রিজ ম্যাগনেটগুলো, ফ্রিজ ম্যাগনেট হয়তো দুটো একটা নেবো। ফ্রিজ ম্যাগনেটগুলো বেশ সুন্দর সুন্দর। আমরা এখন চলে এসেছি সুলতান মন্দির মসজিদে, ওর ভেতরে আমরা ঢুকবো। এখানে মসজিদে ঋতু যেহেতু স্লিভলেস পরেছিল, ওই জন্য ওদের ওপরে একটা অ্যাপ্রন টাইপের পরে দিল, মানে যারা স্লিভলেস মেয়েরা পরে আসছে ওদের ওপরে অ্যাপ্রন পরিয়ে দিল, আর যেসব ছেলেরা হাফ প্যান্ট পরে আসছে ওদের লুঙ্গি টাইপের পরে দিয়েছে। এত বড় এরিয়াটা, আর যে কোনো ধর্ম মানে ধর্মস্থানে এলেই যেন মনটা ভালো হয়ে যায়। তবে ভেতরে নামাজ পড়ছে অনেকে, ওখানে কিন্তু মেয়েদের যাওয়া বারণ, শুধুমাত্র মুসলিম ছেলেরাই যেতে পারবে। আর কার্পেটটা দেখুন, পুরো জায়গাটা জুড়ে কার্পেট পাতা আছে। আর এই জায়গাটা দেখুন, এটা একটা অনেক বড় কবরস্থান। তা আবার দেখছি যে অনেক অনেকগুলো দেখছি রুমাল দিয়ে বাঁধা। আমি তখন অনেকক্ষণ চিন্তা করে বার করলাম এগুলো বোধহয় মুসলিম মহিলাদের কবর, কেননা ওরা তো মাথায় হিজাব পরে। তো অনেক এরই দেখছি যে মাথায় ঢাকা দেওয়া।
দেখুন পরপর বাড়িগুলো সব একতলা বাড়ি, এগুলো শোরুম, ওপরে সব বসবাসের ফ্ল্যাট, ছোট মাল্টি স্টোরি খুবই কম আছে। জায়গাটা একটু সিঙ্গাপুরের অন্যান্য জায়গা থেকে একটু অন্যরকম। এখন আমরা এসেছি পার্লামেন্ট প্যালেস প্লেস এন্ট্রান্স। তবে ঋতু দেখছে এটা সর্বসাধারণের জন্য নাকি টিকিট দিয়ে ঢুকতে হয়। তো আলটিমেটলি আমরা ঢুকেই পড়লাম। এদিকে একটা ক্যাফে রয়েছে, একটা বিশাল হলের মতো। তবে পার্লামেন্ট আমি তো কিছু বুঝতে পারলাম না। এদিকে আবার রয়েছে সুপ্রিম কোর্ট উইং, এটা ন্যাশনাল গ্যালারি রয়েছে। অনেক বড় বিল্ডিংটা, আর মানে স্পেস, ভেতরে স্পেসটাও অনেক, অনেকেই ঘুরতে এসেছে। সিটি হল উইং, এখানে বোধহয় কনফারেন্স টনফারেন্স কিছু হয়। চলুন দেখা যাক, ওপরে যাই, ওপরে আর কি আছে। বাহ, এখানে একটা বেশ সুন্দর দেখালাম, দেখা মানে ওখানে দেখলাম আর্ট গ্যালারি উইং, সেটারই একটা বোধহয় কিছু এ আছে। সুন্দর আর্ট, আর এই পাথরের একই টাইপের অনেক মূর্তি এখানে রাখা আছে, কিছু লেখা কিন্তু এখানে নেই। আমরা এখন যাব, আগের দিন মেরিনা বে স্যান্ডসের একটা দিক দেখেছি, আজকে আরেকটা দিক আমরা দেখব। আমাদের বাস চলেই এসেছে। আর এইগুলো হচ্ছে সিঙ্গাপুর মানে স্ট্রিট ফুড, মানে এগুলো পর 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 আমরা চলে এসেছি মেরিনা বে স্যান্ডসের আরেকটা দিকে। এখানে সব বাইরে চেয়ার পাতা আছে দেখুন, সব খাওয়া দাওয়া করছে। আমরা পৌঁছে গেছি মেরিনা বে স্যান্ডসে। মেঘ করেছে তো চারিদিক কি অপূর্ব লাগছে।
এখন আমরা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। ব্রিজের একটা দিক দেখুন কি সুন্দর কাগজ ফুলের গাছগুলো, আর ব্রিজের নিচে প্রচুর মানে লোকজন রয়েছে, অনেক জনসমাগম, মানে প্রচুর টুরিস্টও তো আসে, মানে টুরিস্ট প্লেসগুলো তখন বেশ ভিড় দেখা যায়। বাদ বাকি এমনি সিঙ্গাপুর ফাঁকা ফাঁকাই, কেননা এখানের পপুলেশন তো কম, আর সিটিটাও খুব একটা বড় সিটি নয়। এত মানুষ যাতায়াত করছে, দেখুন ব্রিজের ওপরটাও কি পরিষ্কার। আমরা চলে এসেছি এখন এখানে। আবার দেখুন একটা সিংহের মূর্তির মধ্যে দিয়ে আবার জলটা যাচ্ছে সমুদ্রের ভেতরের ওপরে। প্রচুর ভিড়, অনেক ভারতীয় আছে এখানে, মানে কথাবার্তা শুনেই বোঝা যাচ্ছে। আমরা ব্রিজের এখন নিচের দিকটায় চলে এসেছি। ওই যে ওপরের ব্রিজটা দিয়ে আমরা এলাম। সমুদ্রের জলও চকচক করছে। একটা প্লাস্টিকের বোতল বা প্লাস্টিক আমাদের এখানে, আমি যেমন মুম্বাইয়ে মেরিন ড্রাইভে যেতাম তো সব জল খেয়ে জুস খেয়ে প্লাস্টিকের বোতলগুলো সব ওই যে প্লাস্টিক কাগজ ফুলের গাছগুলো, প্লাস্টিকের বোতল জুসের প্যাকেট সব সমুদ্রে ফেলে দিত। ওই জন্য তো সমুদ্র এত পলিউটেড হয়ে যাচ্ছে। কিন্তু এখানে দেখুন এত জনসমাগম, সব খাওয়া দাওয়াও করছে, কিন্তু কেউ প্লাস্টিকের বোতল বা এসব কিচ্ছু ছুঁড়ে ফেলেনি। এটা আরেকটা আবার আরেকটা এদিকেও ব্রিজ। আর এখানে মানে বিল্ডিং এর কারালি কালারই খুব I soothing colour. এটা হচ্ছে Victoria Hall, eye soothing colour, লাল নীল হলুদ সবুজ, এত মানে সব কালারের সমারোহ এত নেই, সব লাইট কালারের বিল্ডিংগুলো। এমনকি এখানকার মানুষজনের পোশাক আশাকও খুব লাইট কালার, খুব রেয়ার দেখা যায় ডার্ক কালার, সব হালকার ওপরে। দেখুন সমস্ত বিল্ডিং, ব্রিজের এন্ট্রান্স, সমস্ত কিছু হালকা কালারের। আর কত সুন্দর এরা মেনটেন করে বলে সব পরিষ্কার পরিচ্ছন্ন। ইন্ডিয়া হলে এটা এতক্ষণে পানের পিক এ সমস্ত ফেলে এ করে মানে একদম নোংরা করে রেখে দিত।
দূর থেকে চারিদিকটা এত ভালো লাগছে দেখতে। আগের দিন সন্ধেবেলা এসেছিলাম মেরিনা বে স্যান্ডসের অপর দিকটা আপনারা তো দেখেইছেন। আমরা এখন ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গ্রাউন্ডে এসে বসেছি আইসক্রিম স্যান্ডউইচ নিয়ে। তারপরে আবার আর একটু ঘুরে তারপরে বাড়ি চলে যাব। এই যে এই গ্রাউন্ডটাতে আমরা বসেছি, যেটা দেখাচ্ছিল ভিক্টোরিয়া হল, এটা এটা অনেকটা দেখতে লাগছে কলকাতার ময়দানের মতো, মানে মাঠ পুরো। এখানে দেখুন, ওখানে আমরা বসেছিলাম, অনেকে এখানে এসে বসেছে, খাওয়া দাওয়া করছে। তবে হ্যাঁ, আমরা যেখান থেকে আইসক্রিম কিনলাম ওখানেই শুধু ক্যাশে পেমেন্ট করতে হলো, ওটা একটা ঠেলার থেকেই কিনলাম। এগুলো সব হেরিটেজ বিল্ডিং, ন্যাশনাল লাইব্রেরি বা ভিক্টোরিয়া হলটা দেখলেন, এগুলো সব হেরিটেজ বিল্ডিং। এইটা আবার ন্যাশনাল গ্যালারি সিঙ্গাপুর। ওখানে ন্যাশনাল গ্যালারির উইংটা দেখেছিলাম একটা, এটা আবার ন্যাশনাল, তবে বন্ধ হয়ে গেছে, পাঁচটা পর্যন্ত খোলা থাকে, এখন তো পাঁচটা বেজেই গেছে। এরপরে আমরা এখন দাঁড়িয়ে আছি বাসের জন্য। এখানে তো বাসেও আগের থেকেই বুক করে নিতে হয়, তারপরে ওরাই বলে দেয় কত নাম্বার বাসটা আসবে। আমরা এখন বাড়ির পথে, আমরা ভোরে বাড়ি চলে এসেছি। আজকে এত টায়ার্ড, ওই জন্য ঋতু এসে ওয়াশিং মেশিনে সব কাপড় জামা দিচ্ছে। আর এদিকে ও রাত্রে আজকে আমরা বাইরে আর খেতে যাব না, রাত্রে আজকে আমরা ম্যাগি খাবো। এই যে ম্যাগিটাও ঋতু করছে। আজকের মতো তাহলে ভিডিও এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে জানাবেন কেমন লাগলো।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হবে আবার পরের ভিডিওতে। আমরা ঋতুর ম্যাগি হয়ে গেছে, ও সার্ভও করে দিয়েছে। ডিনার করতে করতে আজকের ভিডিওটা শেষ করি। Good night.